আচ্ছা, তুই কি জানিস এই দুনিয়ায় সবচেয়ে বিপজ্জনক জিনিসটা কি? নিজের ইগোটা হারিয়ে ফেলা। হ্যাঁ, ঠিকই শুনেছিস, নিজের ইগোটা হারিয়ে ফেলা। কারণ মানুষ যখন নিজের ইগোটা হারায়, ঠিক তখনই নিজের স্বপ্নটাও হারিয়ে ফেলে। থাম, ভিডিওটা শেষ পর্যন্ত দেখ, কারণ আজ আমি এই ভিডিওতে কথা বলবো ইগো নিয়ে। হ্যাঁ, সেই ইগো যা তোর স্বপ্ন পূরণে আগুন ধরাবে। আমরা সবাই কোনো না কোনো স্বপ্ন নিয়ে বাঁচি। কেউ বড় হতে চায়, কেউ নাম করাতে চায়, আবার কেউ শুধু নিজেকে প্রমাণ করতে চায়। কিন্তু মাঝপথে আমরা সবাই থেমে যাই। কেন জানিস? কারণ আমরা ধৈর্য হারিয়ে ফেলি, নিজের ইগোটাকে হারিয়ে ফেলি। দেখ, ইগো শব্দটা শুনে অনেকেই ভাবে এটা খারাপ, আর এটাই তোদের হেরে যাওয়ার কারণ। সত্যি কথা বলতে ইগো মানে অহংকার নয়, ইগো মানে আত্মসম্মান। যে ইগো বলে আমি পারবো, আমি থামবো না, আমি নিজেকে প্রমাণ করব, আর এটাই তোর আসল শক্তি। যখন সবাই তোর দিকে তাকিয়ে বলে এই ছেলে কিছুই করতে পারবে না, তখন তুই কাঁদিস না, ওদের কথাটাকে নিজের ইগো বানিয়ে নে। চুপচাপ পরিশ্রম কর, ধৈর্য ধর, কারণ প্রতিশোধ নেওয়ার সেরা উপায় নিজেকে প্রমাণ করা, সফল হয়ে দেখানো, ধৈর্য হারানো নয়। একটা সময় আসবে, আজ যারা তোকে ছোট করছে তারাই একদিন তোর সাফল্যের গল্প শুনবে, আর তখন তুই বুঝবি তোর ইগো ধরে রাখাটা ভুল ছিল না, এটাই ছিল তোর জীবনের বড় শক্তি। আর তোর যদি আজও মনে হয় ইগো খারাপ, তাহলে ভুল। মনে রাখবি, ইগো স্বপ্ন পূরণের হাতিয়ার, আর এই হাতিয়ার যে পেয়ে যায় তার স্বপ্ন পূরণ সহজ হয়ে যায়। তুই যদি চাস স্বপ্ন পূরণ করতে, ইগো তৈরি করতে, তাহলে কমেন্টে এসে লিখিস আমি ইগো তৈরি করতে চাই, স্বপ্ন পূরণ করতে চাই। তাহলে নেক্সট ভিডিও ইগো তৈরির সহজ উপায় নিয়ে ভিডিও বানাবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিস, আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার কর তো সেই বন্ধুদের কাছে যারা স্বপ্ন দেখে কিন্তু পূরণ করে না, যারা ইগোকে আজও খারাপ ভাবে। আর শেষে যাওয়ার আগে 3.0 মোটিভেশনকে সাবস্ক্রাইব করে যা, কারণ 3.0 Motivation তোর সমস্যার সমাধান তৈরি করতে এসেছে।